আর প্রয়োজন নেই কোনো মৌরির কাছে যাওয়ার, আপনি এখন বাড়িতেই বসে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন আপনার জমির মিউটেশনের জন্য। তো কীভাবে অ্যাপ্লাই করবেন চলুন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিই। তো সবার প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, গিয়ে সার্চ করবেন বাংলা ভূমি। বাংলা ভূমি সার্চ করার পরে প্রথমে এরকম একটি পেজ ওপেন হবে। এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন ঠিক এইরকম একটি ইন্টারফেস। আপনাদের এখানে সাইন ইন অথবা সাইন আপ করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে এই বাংলা ভূমিতে তাহলে সাইন ইন, আর না যদি করা থাকে তাহলে সাইন আপ করাতে হবে। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট করা আছে সেহেতু আমি সাইন ইন করে নেব। তো চলুন আমরা সাইন ইন করে নিই। তো সাইন ইন করার পরে আবার এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন আমার নাম দেখাচ্ছে। তো আমরা এবারে যেহেতু মিউটেশনের জন্য অ্যাপ্লাই করব সেহেতু আমাদের এখানে এই সেকেন্ড অপশানে ক্লিক করতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করার পর এই যে মিউটেশন অ্যাপ্লিকেশন এই অপশানটি আসবে, এখানে ক্লিক করতে হবে। এবার এইরকম আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, তারপরে ব্লক সিলেক্ট করতে হবে। ব্লক সিলেক্ট হয়ে গেলে এখানে আপনার মৌজা সিলেক্ট করতে হবে। আপনি কোন মৌজার জমিটি মিউটেশন করতে চাইছেন এখানে আপনাকে সেটি দিতে হবে। মৌজা দেওয়া হয়ে গেলে তারপরে আপনাদের পরের অপশান চলে আসবে অ্যাপ্লিকেশন টাইপ। যদি আপনি সেলফ নিজের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেলফ করবেন, না হলে পরেরটি সিলেক্ট করবেন। তারপরে বলা হয়েছে এই মৌজায় আপনার যদি অলরেডি কোনো খতিয়ান থেকে থাকে তাহলে আপনি ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। যেহেতু আমার অ্যাপ্লিক্যান্টের রয়েছে সেহেতু আমি ইয়েস করব। ইয়েস করার পরে এখানে আপনার খতিয়ান নাম্বার দেওয়ার জায়গা চলে আসবে, এখানে আপনাদের খতিয়ান নাম্বার দিতে হবে। তারপরে আপনি ইন্ডাস্ট্রিয়াল পারপাসে না কিসের জন্য করছেন অ্যাপ্লাই, তার জন্য এখানে আবার ইয়েস নো করতে হবে। এগুলি দেওয়ার পরে আপনার চলে আসবেন পরের অপশানে। এখানে আপনার অ্যাপ্লিক্যান্টসের first name, last name, husband অথবা ফাদার্স নেম এবং তারপরে দিতে হবে অ্যাড্রেস। দিয়ে দেওয়ার পরে আপনি জমিটি কী সূত্রে পেয়েছেন, অর্থাৎ sale, gift, will, exchange, others, কোনো কী সূত্রে আপনি জমিটা পেয়েছেন সেখানে এখানে সিলেক্ট করবেন। দেওয়ার পরে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং আপনি আপনার কোন অফিসে রেজিস্ট্রি যেটা দলিল হয়েছিল সেটি কোন অফিসে হয়েছিল সেটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে
করে নেওয়ার পরে।
এখানে আপনার দলিলের ডিড নাম্বারটি দিতে হবে। Did number দেওয়ার পরে এখানে ডেট অফ did, কবে ডিড তৈরি হয়েছিল সেই তারিখটা দেবেন। দেওয়ার পরে নিচের অপশানে চলে আসবে বায়ার ডিটেলস, অর্থাৎ আপনার যে এখানে নাম অ্যাড্রেস দেবে এখানে অটোমেটিক ফিল হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে আপনার কাস্ট সিলেক্ট করতে হবে, আপনি কোন কাস্ট থেকে বিলং করেন সেটি সিলেক্ট করবেন। করার পরে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করে পরে আপনাদের রিলিজিয়ন সিলেক্ট করতে হবে। রিলিজিয়ন সিলেক্ট করার পরে আপনার আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটি দেবেন, যেটি একটি ওটিপি যাবে সেই ওটিপিটি এখানে এন্ট্রি করতে হবে। তারপরে আপনি আপনার ভ্যালিড ইমেল আইডি দেবেন, ইমেল আইডিতেও একটি ওটিপি যাবে, সেটি এখানে আপনার এন্ট্রি করতে হবে। তো চলো আমরা এগুলো কমপ্লিট করে নিই, পরের পেজে চলে যাই। পরের পেজে চলে আসতে হবে। পরের পেজে চলে আসার পর এখানে আপনাদের এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের সেলার ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনি কার কাছ থেকে জমিটা কিনছেন তার ডিটেলস এখানে দিতে হবে। তার প্রথম নেম, লাস্ট নেম, হাজব্যান্ড বা ফাদার্স নেম, তার অ্যাড্রেস। তারপরে আপনাকে আপনার জমির দাগ নম্বর, খতিয়ান নম্বর এবং এখানে কতটা জমির পরিমাণ সেটাকে এরিয়ায় লিখবেন। লেখার পরে আপনার জমিটি কী অবস্থায় রয়েছে সেটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কিসের জন্য মিউটেশন করছেন সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পরে অ্যাড অপশানে ক্লিক করলে আপনার জমিটি অ্যাড হয়ে যাবে এই জায়গাটায়। তারপর আপনি আবার নতুন দাগ নাম্বার দিয়ে আবার এন্ট্রি করবেন। জমি অ্যাড হয়ে যাওয়ার পরে নেক্সট পেজে চলে আসবেন। এগুলো কিছু করার দরকার নেই, আপনি নিচের ক্যাপচার কোডটি এন্টার করে আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট করে দেবেন। অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাওয়ার পরে আপনার ফুল প্রসেসটি কমপ্লিট এবং আপনার মিউটেশনটি হয়ে যাবে।